কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট কবুতরের স্ট্যান্ডিং, গলা, খোমা আর কবুতরের হাইট দেখেন, এক একটা কবুতর এক হাত সাইজের। দেখেন টপ কোয়ালিটির মাক্সি পাইট রেসার রানিং মাদি সেল করা হবে। কবুতরটার খোমা, কবুতরটার কালার দেখলেই মনে হইতেছে।
কবুতরটা আমি ধরে রাখছি, জাস্ট কবুতরটা ভাইব্রেশন দিচ্ছে দেখেন। একটা টপ কোয়ালিটির মাক্সি পাইট রেসার রানিং মাদি সেল করা হবে।
নটটার চারটা রেস করা, চিটাগং থেকে রেস করা, মিশ্রই থেকে রেস করা, চুমুনি থেকে রেস করা, আর এক আরও একটা রেস করা, টোটালে চারটা রেস করা।
এখন আমি আপনাদেরকে এক জোড়া পাঁচ ছয় পরের পাইট রেসার পেয়ার দেখাবো। একেবারে কবুতরের কোয়ালিটি জাস্ট আমি কিছু বলবো না ভিউয়ার্স, আপনারাই বলবেন যে কবুতরের কোয়ালিটি কেমন।
এখন আমি আপনাদেরকে এক জোড়া সবজি রেসার রানিং পেয়ার দেখাবো, যেই কবুতর পেয়ারটা লংয়ের।
একেবারে একশোতে একশো পাইট।
যারা আড়াইশো তিনশো প্লাস কবুতর রেস করতে চান বাচ্চা কাচ্চা, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। নর্মাদি একেবারে ডাউন শেপের আর over light colour.
আসসালামু আলাইকুম viewers, আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স। নতুন একটি প্রতিবেদন দেখার জন্য আপনাদেরকে জানাচ্ছি আজকের ভিডিও জুড়ে কিছু কবুতর কোয়ালিটি থাকবে। গত ভিডিওতে কবুতর পোস্ট করছে, আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম কবুতর সেল হয়ে গেছে। তো আজকে কিছু নতুন কবুতর কালেকশন করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। জাস্ট কবুতর কোয়ালিটি দেখেন। আমার লফটের প্রতিবেদন আজকে বের হবে ইনশাল্লাহ। তো আমার এই লফটের যে কবুতরগুলো আপনাদেরকে লাগবে আমার সাথে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা। আর আমার লোকেশন হলো ঢাকা মিরপুর তেরো নতুন বাজার কালভার্ট। অবশ্যই mohsintv চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। এখন আমি আপনাদেরকে দুইটা টাইগার গ্রিজল নর দেখাবো। এর আগে যে পেয়ারগুলো ছিল কবুতরগুলো সেল হয়ে গেছে, আর এটা নতুন কবুতর দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে কিন্তু দুইটাই নর। কারো যদি সিঙ্গেল নর প্রয়োজন হয় তারা তারা কিন্তু যোগাযোগ করলে এই দুইটা নর নিতে পারবেন। কারো একটা দরকার পড়লে একটা নিতে পারবেন, কারো যদি দুইটা দরকার পড়ে দুইটা নিতে পারবেন। মাশাআল্লাহ দুইটা কবুতর একেবারে টপ কোয়ালিটির। এই নটটার ফার্স্ট যে নটটা দেখানো হচ্ছে এটা কিন্তু লেজটা একটু ছিঁড়ে গেছে। তো টপ কোয়ালিটি এই টাইগার গ্রিজেল not দুইটা ভিউয়ার্স যাদের লাগবে এক একটা নট সিঙ্গেল সাড়ে সাত হাজার টাকা করে। যারা কোয়ালিটি বুঝেন তারা কিন্তু নক দিবেন। আর প্রত্যেকটা কবুতরই ভালো ব্লাড লাইনের কবুতর, লংয়ের কবুতর। তো যাদের এই নটগুলো লাগবে এক একটা কবুতর সাড়ে সাত হাজার টাকা করে পিস নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি অনেক। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে এক জোড়া পাঁচ ছয় পরের পাইট রেসার পেয়ার দেখাবো। একেবারে কবুতরের কোয়ালিটি জাস্ট আমি কিছু বলবো না ভিউয়ার্স, আপনারাই বলবেন যে কবুতরের কোয়ালিটি কেমন। একেবারে একশোতে একশো পাইট পেয়ার। আর ভিউয়ার্স এই পেয়ারের বাবা মা কিন্তু ইম্পোর্টেড, ডাইরেক্ট বিদেশি লাইনের কবুতর।
টপ কোয়ালিটির এই পাঁচ ছয় পরের নিউ অ্যাডাল্ট পাইট পেয়ারটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো কবুতরগুলো কিন্তু এখনও ফ্লাই করানো হয় নাই, আপনারা নিয়ে যেয়ে কিন্তু কবুতরগুলো ভিউয়ার্স ফ্লাই করাইতে পারবেন। দুইটা কবুতরই male female hundred percent guarantee এবং লংয়ের কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করুন।
যারা কবুতর নিয়ে ফ্লাই করাইতে চান তারা কিন্তু এই পাইট পেয়ারটা নিতে পারেন। তিন চার পরের বেবি এখনও ছাড়া হয়নি, জাস্ট কবুতরগুলো দেখানোর জন্য আমি আমার এখানে রাখছি। দেখেন মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি দেখেন। কবুতরটা নিয়েই কিন্তু ভিউয়ার্স আপনার ফ্লাই করাইতে পারবেন। এখানে নর্মাদি কনফার্ম। যারা লংয়ের কবুতর খুঁজতেছেন, যারা পাইট কবুতর খুঁজতেছেন ভালো ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে র কোয়ালিটি। তো টপ কোয়ালিটির এই পাইট পেয়ার বাচ্চা পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে এক জোড়া সবজি রেসার রানিং পেয়ার দেখাবো, যেই কবুতর পেয়ারটা লংয়ের। যারা আড়াইশো তিনশো প্লাস কবুতর রেস করতে চান বাচ্চা কাচ্চা, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। নর্মাদি একেবারে ডাউন শেপের আর ওভার লাইট কালারের। কবুতর জোড়াটা হয়তো বা ভিউয়ার্স দুই থেকে তিন দিনের ভিতরে ডিম পেরে দিবে। জাস্ট কবুতরের লুকিং দেখেন, একেবারে ওভার লাইট কালার ডাউন শেপের। আর দুইটা কবুতরই মেল ফিমেল অনেক বড় বড় সাইজের। যারা ভালো ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ বাচ্চা কাচ্চা দিয়ে এদের বাচ্চা কাচ্চা লংয়ের থেকে ছাড়া যাবে এবং ভালো কিছু করা যাবে। তো এই ওভারলাইট কালারের ডাউন শেপের ভালো ব্লাড লাইনের সবজি রেসার পেয়ারটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করলে কিন্তু ভিউয়ার্স একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট কবুতরের কোয়ালিটি লুকিং দেখেন, সামনেরটা নর আর পেছনেরটা মাদি।
ভিউয়ার্স এখন আমি আপনাদেরকে একজোড়া র সবজি দোবাস কবুতর দেখাবো। যারা টপ কোয়ালিটির কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট কবুতরের কালার লুকিং আর গেট আপ দেখেন। বর্তমানে জোড়াটা হয়তো আজকে বা কালকের ভিতরে ডিম পেরে দিবেন ইনশাল্লাহ। জাস্ট কবুতরের শেপটা দেখেন, ডাউন শেপের কবুতর। তো রানিং এই সবজি দোবাস পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে তারা কিন্তু যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। Breeding hundred percent guarantee. Just কবুতরের লুকিং দেখেন ভিউয়ার্স, নর্মালি দুইটা কবুতর কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ। তো রানিং এই পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং দেখেন। এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে আশা করা যায় লংয়ের থেকে ছাড়লে ভালো একটা রেজাল্ট করা যাবে। আসলে এত সুন্দর মানে পিওর কবুতর পাওয়া খুব ডিফিকাল্ট। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
কালো রেসার রানিং মাদি সেল করা হবে। মাশাআল্লাহ কবুতরটার কালার কোয়ালিটি আর কবুতরটার মাসাল দেখেন। যারা কোয়ালিটি ফুল বার্ড চান আর কবুতরের চোখটা দেখেন, খুব ক্লোজ কবুতরের চোখটা দেখাচ্ছি। যারা অরিজিনাল ব্ল্যাক রেসার মাদি খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। মাশাআল্লাহ একেবারে young bird, breeding hundred percent guarantee. Just কবুতরের খোমার কবুতরের লুকিং দেখেন, ফেদার কত স্ট্রং। তো টপ কোয়ালিটির এই ব্ল্যাক রেসার মাদিটা কারো পছন্দ হলে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা সবজি রেসার রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার লুকিং, কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন, একেবারে বিদেশি কবুতরের মতো। যারা টপ কোয়ালিটির সবজি রেসার রানিং নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই সিঙ্গেল নরটা নিতে পারেন। ওভার লাইট কালার, ডাউন শেপের আর লাল চোখের।
মাশাআল্লাহ একটা ভালো ব্লাড লাইনের কবুতর। সিঙ্গেল এই নটটার ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের ভিউয়ার্স এই সিঙ্গেল নটটা লাগবে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। একেবারে টপ কোয়ালিটির এবং বিগ সাইজের কবুতর, ব্যালেন্স একশোতে একশো। তো সিঙ্গেল এই নটটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।
এখন আমি আপনাদেরকে
আপনাদেরকে টপ কোয়ালিটি একজোড়া রেড চেকার কবুতর দেখাবো। জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি দেখেন আর কবুতরের আইসেন্স, কবুতরের খোমা দেখেন। যারা টপ কোয়ালিটির কবুতর চান যে বাচ্চা ছাড়লে আসবে লং ডিস্টেন্স থেকে ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। একেবারে ওভার লাইট কালারের ডাউন শেপের কবুতর দেখেন, মানে কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখলেই ভিউয়ার্স মন ভরে যায়। এটা কিন্তু একটা ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যাদের এই রানিং পেয়ার কবুতরটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর ওদের নিজের ডিম বাচ্চা ভিউয়ার্স ওরাই করে। দেখেন কবুতরের কালার কোয়ালিটিটা মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, শেপ, খোমা, কালার কি না এই কবুতরটাতে বলেন। যাদের এই টপ কোয়ালিটি রানিং পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কবুতরের লুক।
আমার এই নটটার ট্যাগ নাম্বার সাতশো বিশ নয়শো বাহাত্তর। এটা বিআরপিএল ক্লাবের দুই হাজার বাইশ সালের একেবারে ইয়ং বার্ড। এই নটটার চারটা রেজাল্ট রয়েছে। আমি ট্যাগ নাম্বার আপনাদেরকে বলে দিয়েছি, আপনারা সার্চ করলে দেখবেন নটটার চারটা রেজাল্ট রয়েছে। এই সিঙ্গেল নটটা কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করলে নিতে পারবেন, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আসলে যেই সব কবুতরগুলো রেজাল্ট করে ওই সব কবুতর কিন্তু মূল্যই আলাদা। আর কবুতরটার খোমা, কালার, কোয়ালিটি, ব্যালেন্স আলহামদুলিল্লাহ একশোতে একশো। নটটার পায়ে কিন্তু বিআরপিএল ক্লাবের দুই হাজার বাইশ সালের ট্যাগ পাওয়ানো এবং নটটার চারটা রেস করা, চিটাগং থেকে রেস করা, মিশ্রই থেকে রেস করা, চুমুনি থেকে রেস করা, আরেক আরও একটা রেস করা, টোটালে চারটা রেস করা। তো এই নটটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল বার্মিংহাম রোলার কবুতর দেখাবো।
এখন আমি আপনাদেরকে একজোড়া
যারা কবুতরে আকাশে ফ্লাই করায় অতিরিক্ত ডিগবাজি দেখতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ কবুতরটার কালার কোয়ালিটি দেখেন, একেবারে ব্রিডিং একটা পেয়ার। কবুতরের কালার কোয়ালিটি আর কবুতরের গেট আপ দেখেন। মাদিরা ক্রিম বার বার্মিংহাম রোলার আর নটটা বিলহেড বার্মিংহাম রোলার। জাস্ট কবুতরের কোয়ালিটি। রানিং এই পেয়ারটা বিয়ার্স কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। কবুতর জোড়াটা ডিমে চলে আসছে, হয়তো বা দুই তিন দিনের ভিতরে ডিম পারবে। আসলে কবুতরের কালার দেখে মুগ্ধ, এত সুন্দর একটা কবুতর দেখেন। তো যাদের লাগবে অবশ্যই বিয়ার্স যোগাযোগ।
ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এক জোড়া বেবি দেখাবো, চকোরেসের বেবি। মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি। আর দুইটা কবুতরের কিন্তু ভিউয়ার্স পায়ে ট্যাগ রয়েছে, দেখেন দুইটা কবুতরের পায়ে ট্যাগ রয়েছে এবং এটা হবে মাদি, এটা হবে নর। দুই তিন পরের বেবি পেয়ারটা, যাদের এই বেবি পেয়ারটা লাগবে, যারা ফ্লাই করাইতে চান নিয়ে, তারা কিন্তু পারবেন এই জোড়াটা নিয়ে ফ্লাই করাইতে। মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি আর কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন। টপ কোয়ালিটির এই পেয়ারটা ভিউয়ার্স যাদের লাগবে বাচ্চা পেয়ারটা চকোরেসার, তারা কিন্তু যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, জাস্ট কবুতরের খোমা দেখেন, কবুতরের কালার কোয়ালিটি দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স, বাচ্চা পেয়ারটা চকোরেসার, অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। লুকিং দেখেন, লুকিং কবুতরের জাস্ট লুকিং।
আর গেট আপ। তো যাদের লাগবে পাঁচটা সবজি রন নর রয়েছে, শুধু সিঙ্গেল ওভার লাইট কালারের কবুতরগুলো।
এইখানে পাঁচটা অবশ্যই
জাস্ট কবুতরের আইসেন্স কোয়ালিটি খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন। কারো যদি মনে হয় যে না পাঁচটা নর একসাথে নেবেন, তাও কিন্তু নিতে পারেন। পাঁচটা নরই সুস্থ সবল আর অ্যাক্টিভ, প্রত্যেকটা কবুতর লংয়ের, কোনো শর্টের কবুতর এখানে নাই। যারা কোয়ালিটিফুল বার্ড নিতে চাইতেছেন পাঁচটা নর একসাথে, একসাথে যদি ভিউয়ার্স কেউ পাঁচটা নর নেয়, আমি কিন্তু একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ। আর প্রত্যেকটা কবুতরের ওভারলাইট কালারের, কোনো রকম ডার্ক কালার না। দেখেন কবুতরের শেপগুলো একটা খুব ক্লোজলি দেখাচ্ছি, এক একটা কবুতরের শেপ দেখেন ভিউয়ার্স। যারা কোয়ালিটিফুল রেসিং কবুতর চান সবজি নর, তারা কিন্তু ভিউয়ার্স এই পাঁচটা নর একসাথে নিতে পারবেন। পাঁচটা নর যদি কেউ একসাথে নেয় আমি একটা রিজনেবল প্রাইস রাখবো। একসাথে বিক্রি করলে অবশ্যই একসাথে নিলে একটা রিজনেবল প্রাইসে পাবেন। তবে এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল নর দেওয়া যাবে। দেখেন মাশাআল্লাহ কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি লুকিং, আর প্রত্যেকটা কবুতরের ব্যালেন্সও একশোতে একশো। দেখেন কবুতরগুলোর ক্ষমা ভিউয়ার্স, নরগুলোর জাস্ট আর্টিফিশিয়াল। দেখেন এখানে পাঁচটা নরই ভিউয়ার্স, পাঁচটা নরই কিন্তু ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ এখান থেকে কিছু কিছু কবুতর আছে কেউ চাইলে ফ্লাইও করাইতে পারবেন, তিনটা কবুতর, আর দুইটা কবুতরের ভিতরে একটা কবুতর রেস করা আছে, চারটা নাকি পাঁচটা জানো, আর একটা কবুতর আছে টস করা। তো পাঁচটা সিঙ্গেল এই সবজি রেসার নর কারো যদি একসাথে লাগে, যে মাদি আছে আমার অনেকগুলো, আমি পাঁচটা নর নিয়ে নিই, তো আমি একটা রিজনেবল প্রাইজে রাখবো ইনশাল্লাহ। জাস্ট কোয়ালিটিফুল বাট নিলে ঠকবেন না। দেখেন তো ভিউয়ার্স, যাদের এই পাঁচটা নর একসাথে লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ।
এইখানে
সিঙ্গেল তিনটা নর, কেউ যদি তিনটা নর একসাথে নিতে চান আমি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যোগাযোগ করলে রিজনেবল প্রাইসে পাবেন। জাস্ট কবুতরের কোয়ালিটি, কবুতরের খোমা দেখেন, এটাও কিন্তু বিআরপিএল ক্লাবের কবুতর। দেখেন এই কবুতরটা অনেক ভালো লাইনে একটা কবুতর, যারা কবুতর চেনেন কবুতরের খোমা দেখলে বুঝবেন যে এটা অনেক ভালো লাইনের কবুতর। টোটালি ভিউয়ার্স এখানে তিনটা নর, এই তিনটা নর কেউ যদি একসাথে নেন আমি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, ট্যাগ ট্যাগগুলো মনে রাখবেন, আমি ট্যাগগুলো দেখাচ্ছি, ট্যাগগুলো মনে রাখবেন, তিনটা বা সিঙ্গেল যেটাই নেন সিঙ্গেলভাবে দেওয়া হবে, যার যেইটা নর লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে। তবে তিনটা একসাথে নিলে আরও রিজনেবল, আর সিঙ্গেলগুলো নিলেও মোটামুটি একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে। দেখেন কবুতরের কোয়ালিটি, কবুতর আর্টিফিশিয়াল।
কি মনে করতেছেন এই রেড চেকার দেখে মনে করতেছেন দুইটা জোড়া? আসলে দুইটা জোড়া না, দুইটাই মাদি। আসলে কবুতরের কোয়ালিটি সম্বন্ধে আজকে আমি কিছু বলবো না, জাস্ট আপনারাই বলবেন যে দুইটা রেড চেকার মাদি কিন্তু ভিউয়ার্স লংয়ের কবুতর, দুইটা কবুতর ডাউন শেপ, আর এক একটা কবুতরের সাইজ ভিউয়ার্স এক হাত সমান হবে, এক হাত সমান। দেখেন মাশাআল্লাহ কবুতরের কালার কোয়ালিটি দেখেন, কবুতরের শেপ দেখেন, আর কবুতর ওভার লাইট কালারে একেবারে ডাউন শেপেন। ভিউয়ার্স দুইটা রেড চেকার রানিং মাদি কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর দুইটা মাদিরই কিন্তু viewers breeding hundred percent guarantee, দুইটা মাদিরই breeding hundred percent guarantee. Just quality দেখেন মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আর কবুতর স্ট্যান্ডিং পজিশন দেখেন। যারা টপ কোয়ালিটির মাদি খুঁজতেছেন ভিউয়ার্স তারা কিন্তু এই দুইটা মাদি নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি ব্যালেন্স, আর কবুতরের চোখগুলো আমি দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কবুতরের চোখ, কবুতরের খোমা কত সুন্দর। তো ভিউয়ার্স যাদের এই মাদি দুইটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
টপ কোয়ালিটির মাক্সি পাইট রেসার রানিং মাদি সেল করা হবে। কবুতরটার খোমা, কবুতরটার কালার দেখলে মনে হইতেছে পুরো বিদেশি কবুতরের মতো মাশাআল্লাহ। কবুতরটার কোয়ালিটি দেখেন, একেবারে মার্কিং কারে বলে দেখেন, এটা পাইট কবুতরের মার্কিং মাশাআল্লাহ কত সুন্দর। যারা কোয়ালিটিফুল বার্ড খুঁজতেছেন তারা কিন্তু ভিউয়ার্স এই মাদিটা নিতে পারেন। মাদিটার হাত এক হাত সাইজের, মাদিটার সাইজটা পুরো এক হাত সাইজের। মাদিটার মাসেলস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটি একটা মাক্সি পাইট রেসার মাদি। তো যাদের এই টপ কোয়ালিটির মাক্সি পাইট রেসার মাদিটা প্রয়োজন হবে তারা যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, যারা ভালো ব্লাড লাইনের কবুতর চান তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন ইনশাআল্লাহ। কবুতরটা আমি ধরে রাখছি, জাস্ট কবুতরটা ভাইব্রেশন দিচ্ছে দেখেন। একটা টপ কোয়ালিটির মাক্সি পাইট রেসার রানিং মাদি সেল করা হবে। জাস্ট কবুতরের লুকিং দেখেন, যারা বাহিরের চ্যানেলগুলো কবুতর দেখেন তারা দেখলে বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটি কেমন। একটা মাক্সি পাইট রানিং মাদি দুই হাজার চব্বিশ সালের একেবারে ইয়ং বার্ড, টপ কোয়ালিটির এই মাদিটা ভিউয়ার্স যাদের লাগবে তারা কিন্তু যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কবুতর দেখেন কাঁপতেছে কী পরিমাণ ভাইব্রেশন মাশাআল্লাহ, একেবারে ফেদার কত স্ট্রং দেখেন। একটা ভালো কবুতরের কিন্তু এটাও বৈশিষ্ট্য যে ফেদার ধরবেন আর ফেদার টান দিয়ে নিয়ে আসবে। টপ কোয়ালিটির এই মাক্সি পাইট মাদিটা ভিউয়ার্স যাদের লাগবে তারা কিন্তু যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট মাসাল দেখেন, মাদিটা কিন্তু breeding hundred percent guarantee. Top কোয়ালিটির এই মাক্সি পাইট রেসার মাদিটা যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে। একটা পাকনাতে কিন্তু ভিউয়ার্স কোনো মিসমার্ক নাই দেখেন, আর ফেদারটা কত বড় কত স্ট্রং। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ।
এখন আমি আপনাদেরকে সিঙ্গেল একটা পাইট রেসার রানিং মাদি দেখাবো। জাস্ট কবুতরের কালার কোয়ালিটি দেখেন। আর কবুতরটার সম্বন্ধে একটা কথা না বললে না ভিউয়ার্স, এই কবুতরটার সাইজ কিন্তু একেবারে নরের মতো সাইজ। ওর ব্যালেন্স, কালার, কোয়ালিটি, সাইজ সব একশোতে একশো। মাদিটার breeding hundred percent guarantee. Top কোয়ালিটির এই পাইট রেসার রানিং মাদিটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর কবুতরটা লংয়ের, কবুতরটা আমি ধরে দেখাচ্ছি না, এই জন্য কবুতরটা ছাড়া অবস্থায় ভিডিও করতেছি। ওর ব্যালেন্স একশোতে একশো। তো টপ কোয়ালিটির পাইট রেসার রানিং মাদিটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। লংয়ের একটা কবুতর, জাস্ট কবুতরটার পাকনা, কবুতরের খোমা, কবুতরের শেপটা দেখেন। আর কবুতরের সবচেয়ে যে জিনিসটা সুন্দর এটা হলো চোখটা, একেবারে লাল চোখের একটা কবুতর। তো টপ কোয়ালিটির এই পাইট রেসার রানিং মাদিটা ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এখন আপনাদেরকে ওমান ব্লাড লাইনের এক জোড়া টেডি কবুতর দেখাবো। মাশাআল্লাহ, যারা সাকি টেডি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। জাস্ট কবুতরের স্ট্যান্ডিং, গলা, খোমা আর কবুতরের হাইট দেখেন, এক একটা কবুতর এক হাত সাইজের দেখেন। এটা কিন্তু একটা ব্রিডিং পেয়ার। যারা টপ কোয়ালিটির ওমান ব্লাড লাইনের সাকি টেডি ব্রিডিং পেয়ার খুঁজতেছেন ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, কবুতরের লুকিং দেখেন, কবুতরের গেট আপ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন। আর এইসব কবুতরের বাচ্চাই কিন্তু ভিউয়ার্স আট থেকে দশ ঘন্টা ফ্লাই করে। তো টপ কোয়ালিটির এই সাকি টেডি পেয়ারটা যাদের লাগবে, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট না ওভার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তারা যোগাযোগ করলেই কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারেন। তবে ভিউয়ার্স আমি আপনাদেরকে টেডি কবুতর দেখাই কিন্তু টেডি কবুতর বলতেছি, কোনো ক্রস বিট না, অরিজিনাল র বিটের টেডি দেখাচ্ছি। তো যাদের এই ওমান ব্লাড লাইনের টেডি কবুতর পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট হাইটটা দেখেন কবুতরের, আর কবুতরের সাইজ, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ।